বন রক্ষায় যথেষ্ট প্রহরী না থাকায় গাছ লাগিয়ে বনাঞ্চল নিজেদের আয়ত্তে রাখার চেষ্টা করছে সরকার বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ সকালে বিশ্ব হাতি দিবস উপলক্ষে রাজধানীর আগারগাঁওয়ে বন অধিদপ্তর আয়োজিত অনুষ্ঠানে কথা বলেন তিনি। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, হাতির সুরক্ষার জন্য বন রক্ষা করা সবচেয়ে জরুরি। তাই বনের ফাঁকা জায়গায় গাছ লাগিয়ে তা বন বিভাগের আয়ত্তে রাখার চেষ্টা করা হচ্ছে। শুধু আইনি প্রক্রিয়ার পরিবর্তন নয়, হাতি রক্ষায় প্রয়োজনে বনাঞ্চলের পাশে বসবাস করা মানুষের মূল্যবোধের পরিবর্তন। বনাঞ্চলের কাছে বসবাসকারী জনগোষ্ঠীর সাথে হাতির সহাবস্থান নিশ্চিত করার জন্য সচেতনতা বাড়ানো দরকার বলেও জানান উপদেষ্টা। এছাড়াও হাতি রক্ষার জন্য এবছরই প্রথম কোনো প্রকল্প সরকার হাতে নিয়েছে, যার মাধ্যমে বর্তমানে হাতির সংখ্যা নির্ধারণ, হাতির করিডোর চিহ্নিত করা ও হাতি রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া সম্ভব হবে বলে প্রত্যাশা করেন তিনি।